ফুল ফোটে। এই যে কালকে যেমন আমি কড়িগুলো আনছি, ওইগুলো আজকে থাকলে তো ফুটতো, তাই না?
আর তুলে হ্যাঁ, আবার দেখবে কালকে কম ফুটবে।
হ্যাঁ, আজকে যেমন আবার দেখলাম দুইটা মনে হয় কড়ি, কালকে যেমন এগারোখানা কড়ি আনছি। দেখো মামি কি সুন্দর সাজিয়েছে, সেই জন্য আমি এটার লোভটা সামলাতে না পেরে একটু ভিডিওটা করেই নিলাম। কেমন লাগছে দেখো, একদম ফুলটুসি লাগছে, কিউট কিউট। যখন সিংহাসনটা বসাবে, সিংহাসনের মধ্যে সাজানো হবে, আরো বেশি ভালো লাগবে। আর এইখানটা অন্ধকার অন্ধকার পড়ে,
এদিকে আলমারি, এদিকে ফ্রিজ।
হুম, মানে কোনার মধ্যে হয়ে গেছে। এক একদিন আছে অনেক অনেক ফুল ফোটে, আর এক একদিন আছে ফুল ফোটেই না।
জাগো শ্যামের মন মোহিনী জাগিয়া উঠিয়া দেখো আর তো নিশি নাই শ্যামের মন মোহিনী।
আমাদের লক্ষ্মী ঠাকুরটা যে কিরকম কালো হয়ে গেছে।
লক্ষ্মী ঠাকুরটার ইয়েটাই ভালো না,
না, পিতলটা ভালো না, একটু পালিশ করাইলে।
ও পালিশ করলেও হবে না,
ও মাসি কি বার গো? মঙ্গলবার। মঙ্গলবার
ও পালিশ করলেও আর হবে না, ও একদম।
না, যখন যখন আনছিল তখন দিয়েই মানে একটু মানে কেমন কেমন যেন ভাব।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।